এই ক্রাইমাবাসী কেন স্বাক্ষর করেছি হচ্ছে এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা

আমরা ইতিবাচক মত দিয়েছে এরপরে সংখ্যাগরিষ্ঠ দলের অতঙ্কের দিক থেকে একটা চাচা তৈরি হয়েছে এটি হচ্ছে ধরো গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমাদের কন্যা কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় উনিশ যদি আপনি গণতন্ত্রের প্রতি না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল ভাইনা ভুলে যান কষ্ট করছে মেয়েরি করে তাদের মুখের ভাষা বুঝার চেষ্টা কর আমার ভাই আল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বেশিরভাগ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে চায় কান থেকে শোনার চেষ্টা করো যদি এই ভাষা করতে ব্যস্ত হ তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যক্ত হবে তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তি প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরব ইনশাল আমরা ভদ্রমশায় কথা বলছি ভদ্রমশাই কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো মর থাকবো কারণ এই দাবি জনগণের দাবি দাবি বিপ্লবের দাবি এই দাবি শিশুদের দাবি না ওটা শিশুদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন পূর্বার গতিতে চলতে থাকবে আজ শীর্ষ নেতৃবৃন্দ এর ঠিক এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যত শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়া আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষার মধ্যে অতি শেষে আগে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আমার জানিয়ে আমার বক্তব্য বাংলাদেশ